নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পুঁই শাক মাছের মাথা দিয়ে। রেসিপিটা খুবই সহজ, খুবই এ, সবাই কিন্তু বানাও। আমি আমার মতো করে বানিয়েছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। মাছের মাথাটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এবার পুঁই শাকটাকে আমি জল ঝরিয়ে দেখো ঝুড়িতে রেখে দিয়েছি। পুঁই শাকটা খুব ভালো ছিল আর খা খেতেও খুব ভালো হয়েছিল। শাক যদি ভালো হয় তরকারিটাও ভালো হয়। পুঁই শাকটাকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি ধুয়ে। এবার আমি কুমড়ো, আলু, বেগুন কোনো সবজি বেশি দিইনি, তিনটে সবজি দিয়ে তরকারিটা করব। আর সব সবজিগুলো দেখো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, খুব বড় বড় করে কাটিনি। এই সবজিগুলোকে এবার আমি ভেজে নেব। আগে আমি মাছটাকে ভেজে নিচ্ছি, মাছের মাথাটাকে। মাছের মাথাটা ভাজা হয়ে গেলে তারপর আমি সবজিটা দেব। তার মাঝখানে আমি কিছু কথা বলতে চাই। সবাই সবার ভিডিও দেখছো কিন্তু স্কিপ করে দেখছো। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা স্কিপ করে না দেখে পুরোটা দেখার চেষ্টা করো। যদি খুব বড় ভিডিও হয় অর্ধেকটা দেখো, কিন্তু স্কিপ করো না, টেনে টেনে ভিডিওটাকে দেখো না। এতে যেমন আমারও ক্ষতি হচ্ছে, তোমাদেরও ক্ষতি হচ্ছে। আমার ভিডিও পাঁচ থেকে সাত মিনিট, এর বেশি কোনো ভিডিও আমি করি না। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। এই দেখো মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে মাছের মাথাটা ভেজে নিয়েছি। ওই তেলেতেই আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু ভাজবো যাতে একটু গন্ধটা বেরোয়, তারপর আমি সবজিটা দেবো। যাই হোক, তোমাদের কাছে অনুরোধ কিন্তু বারবার করছি, তোমরা কিন্তু প্লিজ স্কিপ করে কেউ দেখো না। যদি ভালো না লাগে চালিয়ে রেখে দিও, তাতেও কোনো অসুবিধে নেই, কিন্তু টেনে টেনে ভিডিওটাকে দেখে নিজের ক্ষতি আর অন্যের ক্ষতি করো না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, ভালোবাসা নিয়েই তোমাদের কাছে আসি। আচ্ছা, এবার সবজিগুলো আমি দিয়ে দিলাম। সবজিগুলো সমস্ত ভেজে এবার তারপর বেশি ভাজবো না, কম ভাজবো, কেননা শাক দিলে না সবজিগুলো সমস্ত গলে যাবে। ওই জন্য হালকা করে ভেজে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তার মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দেবো। বেশি নুন এখন দেবো না, অল্পই নুন দেবো, আর একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এরপর তো শাকটাকে দেবো। শাকটা যখন মজে যাবে তখন আমি ওপর থেকে আরেকটু নুন লাগলে দিয়ে দেবো। এই যে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার একটু হলুদ গুঁড়োর সঙ্গে অল্প একটু নুন দিয়েছি, এটা একটু স্কিপ হয়ে গেছে, যাই হোক তোমরা একটু বুঝে নিও। এবার আমি একটু ওটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসছে, তারপর আমি শাক দেবো। একদম কাঁচা অবস্থায় দেবো না, একটু ভাজা হলে সবজিটা না খেতে ভালো লাগে, সে শাকেই হোক তরকারিতেই হোক যাতেই হোক। এবার আমি শাকটা দিয়ে দেবো। পুঁই শাকটা দিয়ে দিলাম, দিয়ে এবার ওটাকে চাপা দিয়ে দেবো। একটু যদি চাপা না দিই না একটু মজবে না শাকটা, এরকম উঁচু হয়ে থাকবে কড়াইতে, ওই জন্য এবার আমি একটু চাপা দিয়ে দিলাম।
চাপা দিয়ে এবার চাপাটা যখন খুলছি দেখো কতটা মজে গেছে শাকটা। এবার অনেকটাই শাকটা মজে গেছে, সবজিটা নরম হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে ওপরেরটা নিচে, নিচেরটা উপরে দিয়ে দিচ্ছি। দেখো জল একদম বেরোয়নি, শাকে কিন্তু জল দেবে না। এই যে শাক থেকে যে জলটা বেরোয় না, সেই জলটা যদি সবজিটা সেদ্ধ হয় না, তাতে কি হয়, খেতে ভীষণ টেস্ট হয়। আর সব শাকে যদি তুমি জল দাও না, তার টেস্টটা অন্যরকম হয়ে যায়, অতটা ভালো টেস্ট হয় না, আর কালারটাও অত ভালো হয় না। এবার আমি একটু নুন দিয়ে দিলাম, তখন নুনটা সামান্য দিয়েছিলাম। এবার একটু নুন, মিষ্টি, আর দেখতেই পাচ্ছ একটু চিনি আর একটু আদা। আমি একটু আদাটা দিই, আদার গন্ধটা আমার খুব ভালো লাগে। এবার নুন, চিনি, আদা, এবার একটু জিরে গুঁড়ো দেবো, সামান্য, বেশি নয়, হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো দিচ্ছি। এই জিরে গুঁড়োটা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব। যেহেতু মাছের মাথা দিচ্ছি একটু জিরে দিলাম। অনেকে শুকনো লঙ্কা, ধুনো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে থাকে, যে যেটা দেবে কোনো অসুবিধা নেই, দিতেই পারো। আমি কিন্তু হালকা রান্না করছি যাতে যেটা খেয়ে কোনো গ্যাস অম্বল বা কোনো শরীর খারাপ হবে না। এরকম করে রান্না করে তোমরা খেয়ে দেখবে কোনো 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 প্রবলেম হয় না। যাই হোক, আমার তো খুব ভালোই হয়েছিল সবজিটা। যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, বারবার অনুরোধ করছি। পুরো ভিডিওটা কিন্তু প্লিজ দেখো বন্ধুরা। এইবার সবজিটা যখন একটু দেখলাম নরম হয়ে গেছে, শাকটাও মজে গেছে, এবার আমি মাছের মাথাটা দিয়ে তারপর আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর তোমরা দেখো সবজিটা কেমন হয়েছে। আদা আর কাঁচা লঙ্কা লাস্টে দিয়ে দিলাম। এবারও একটু নেড়ে নিচ্ছি। যদি তোমরা আদাটা পছন্দ না করো আদাটা স্কিপ করো, কিন্তু আদাটা দিলে খেতে ভালো হয়। এবার একটু নাড়াচাড়া করে নিলাম। আমি কাঁচা লঙ্কা দিয়েছি পাঁচ ছটা, আমি তিনটে কাঁচা লঙ্কা পরেও দিলাম। ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে বারবার বলছি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। মাছের মাথাটা দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। চাপা দেওয়ার পর নাড়িয়ে নেবো, একটু মজে যাবে, মাছের মাথাটাও একটু তার সবজির সঙ্গে মিশে যাবে। তারপর আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি তরকারিটা কেমন হয়েছে খেতে আর কেমন হয়েছে দেখতে। আমার তো তোমরা তো খেতে পারবে না, আমি খেয়ে বলছি খুব ভালো হয়েছিল। যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।